অনেকেই বুঝে উঠতে পারেন না ইন্টারভিউয়ে কোন ধরনের পোশাক পরে যাবেন। সত্যি কথা বলতে ইন্টারভিউয়ের নির্দিষ্ট কোনো পোশাক হয় না। যে পোশাকে আপনি স্বাভাবিক এবং স্বচ্ছন্দ বোধ করছেন সেই ধরনের পোশাক পরে যান। তাই মনে রাখতে হবে, আপনার পোশাক ইন্টারভিউ বোর্ডকে অনেকটাই প্রভাবিত করে, কারণ পোশাকের মধ্যেই আপনার চরিত্র, মানসিকতা, রুচি, সংস্কৃতি তার প্রকাশ ঘটে। ফলে এই পোশাক নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এই বিষয়ে যেটা বলবো, দেখুন, আপনি আপনার শরীরের সঙ্গে মানানসই এমনই পোশাক পরুন। পোশাকে বা সজ্জায় কোথাও যেন অতিরঞ্জন না থাকে, অর্থাৎ নিজেকে দেখাতে চাইছি, প্রকাশ করতে চাইছি, এটা যেন না থাকে। পোশাকের রং নরম হওয়াটাই বাঞ্ছনীয়। গাঢ় বা ক্যাটক্যাটে কোনো রং না পরিধান করাই ভালো। ছেলেরা যখন পোশাক পরছেন, পাঞ্জাবি, শার্ট যে কোনোটাই ব্যবহার করতে পারেন, কিন্তু টি শার্ট ব্যবহার না করাই বাঞ্ছনীয়। যখন শার্ট পরছেন, হাফ হাতা বা ফুল হাতা, যদি হাফ হাতা হয় তো কোনো প্রশ্ন নেই, আর ফুল হাতা হলে চেষ্টা করবেন হাতা আটকে রাখা, অর্থাৎ বোতাম দিয়ে রাখা, হাতাটাকে ফোল্ড না করে রাখা। মেয়েরা শাড়ি বা সালোয়ার যে কোনোটাই পরিধান করতে পারেন, তবে শোভন ও রুচিশীল হওয়া উচিত। আপনার পোশাক আপনার ব্যক্তিত্বের পরিচায়ক, ফলে পোশাকের মধ্যেই রুচি, শিক্ষা, সংস্কার তার প্রকাশ ঘটে থাকে। ফলে খুব সচেতনভাবে পোশাক পরিধান করবেন। আপনি শিক্ষক বা শিক্ষিকার জন্য নিজেকে প্রস্তুত করছেন, ফলে আপনার পোশাকের মধ্যেও তার যেন প্রতিফলন ঘটে। মনে রাখবেন, আপনি হাজার হাজার শিক্ষার্থীর অনুকরণের আদর্শ হয়ে উঠবেন, ফলে আপনার পোশাক সেরকম হওয়া উচিত। আপনার পোশাক পরিধানে যেন পারিপাট্য থাকে, এলোমেলো বা অগোছালো ভাব যেন পোশাকের মধ্যে প্রকাশ না পায়।